সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। ভিডিওর বিষয় কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, যে সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে তার সমাধান। তো এক নম্বর, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে কবে? বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ।
দুই নম্বর, গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তিন নম্বর, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। বাংলাদেশের প্রথম স্বয়ংক্রিয় অটোমেটেড জ্বালানি বিপণন ডিপোর কার্যক্রম শুরু করা হয় কোন জেলায়? কুমিল্লা। ফেলানী অ্যাভিনিউ কোথায় অবস্থিত? গুলশান। বর্তমানে দেশের মোট অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কতটি? ছয়টি। দেশের ষষ্ঠ অধরা সাংস্কৃতিক ঐতিহ্য কোনটি? টাঙ্গাইল শাড়ি বুনন শিল্প। পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দেশে আধুনিক ও দাপ্তরিক ব্যবহারের উপযোগী কোন বাংলা ফন্ট যাত্রা শুরু করে? জুলাই। নয় নম্বর, পুলিশ কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী পুলিশ কমিশন কত সদস্য বিশিষ্ট হবে? পাঁচ সদস্য বিশিষ্ট। দেশে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করা হয় কবে? পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বর্তমানে দেশে সরকারি কলেজের সংখ্যা কতটি? সাতশো আটটি। দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রাম বন্দর ব্যবহার করে কোন দেশের ট্রানজিট পণ্যের প্রথম পরীক্ষামূলক চালান খালাস হয়? ভুটান। বাংলাদেশের আশেপাশে অবস্থিত টেকটনিক প্লেটগুলোর অন্তর্ভুক্ত নয় কোনটি? প্রশান্তীয় মহাসাগরীয় প্লেট। চোদ্দ নম্বর, সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি কবে তফসিল ব্যাংক রূপে তালিকাভুক্ত করা হয়? একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পনেরো নম্বর, বর্তমানে তফসিলি ব্যাংকের সংখ্যা কয়টি? আটান্নটি। বেসরকারি তফসিলি ব্যাংকের সংখ্যা কয়টি? আটচল্লিশটি। বর্তমানে দেশে শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা কয়টি?
ছয়টি। ইসলামী ধারার সম্বলিত ইসলামী ব্যাংক পিএলসি কার মালিকানাধীন? রাষ্ট্রীয়। দুই হাজার পঁচিশ সালে কতজন নারী বেগম রোকেয়া পদক লাভ করেন? চারজন। আন্তর্জাতিক বিশ নম্বর, র্যাপিড সাপোর্ট ফোর্সেস কোন দেশের আধা সামরিক বাহিনী? এটা বলা হয় সুদান। একুশ নম্বর, সুদান ও দক্ষিণ সুদানের বিরোধপূর্ণ আবেই অঞ্চল জাতিসংঘে পরিচালিত শান্তিরক্ষা মিশনের নাম কি? U N I S F A. দুই হাজার পঁচিশ সালে অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? রেঞ্জবেইট। আকাশ থেকে আকাশ যুদ্ধের সক্ষমতা অর্জনকারী প্রথম মানববিহীন যুদ্ধ বিমানের নাম কি? বায়রাক্তার কিজিলেলমা। বায়রাক্তার কিজিলেলমা কোন দেশের মানববিহীন যুদ্ধ বিমান? তুরস্ক। গাজা ভূখণ্ডে ইসরায়েলের দাবি করা নতুন সীমানা কি নামে পরিচিত? Yellow line. বিশ্বের প্রথম দেশ হিসেবে ষোলো বছরের কম বয়সীদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করে কোন দেশ? অস্ট্রেলিয়া। সাতাশ, বিশ্বের কোন দেশ প্রথম এক ডোজের ডেঙ্গুর টিকা অনুমোদন দেয়? ব্রাজিল। আঠাশ নম্বর, দুই হাজার ছাব্বিশ সালে মার্কিন মধ্যবর্তী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? তিনই নভেম্বর। পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর প্রথম প্রধান কে? আসিম মুনির। ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ আফ্রিকার কোন দেশ সামরিক অভ্যুত্থান ঘটে? গিনি বিসাউ। একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ ইউরো মুদ্রা চালু করে? বুলগেরিয়া। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের কতটি দেশ ইউরো মুদ্রা গ্রহণ করে? একুশটি। জাতিসংঘে ঘোষিত দুই হাজার ছাব্বিশ সাল কোন বর্ষ? সবগুলোই। দুই হাজার ছাব্বিশ সালে ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল কোনটি? রাবাত, মরক্কো। সংস্থার প্রধান ও সদস্য। পঁয়ত্রিশ নম্বর, একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডি জি সেভেন এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? অ্যানুয়াল ম্যাক্রো ফ্রান্সের। বত্রিশ নম্বর, একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ডি এইট এর পরবর্তী মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? সোহেল মাহমুদ, পাকিস্তান। সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইন্টারপোলের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে?
লুকাস ফিলিপ ফ্রান্সের। একই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার দায়িত্ব গ্রহণ করেন কে? বারহাম সালেহ। আন্তর্জাতিক শ্রম সংস্থার এর আইএলও এগারোটি মৌলিক কনভেনশন অনুমোদনকারী এশীয় দেশ কোনটি? বাংলাদেশ। আন্তর্জাতিক নবায়নযোগ্য শক্তি সংস্থার বর্তমান সদস্য কতটি? একশো একাত্তরটি। উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ কোন দেশ আইআরইএন এর একশো একাত্তরতম সদস্য লাভ করেন? তানজানিয়া। বিয়াল্লিশ নাম্বার, দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ স্থায়ী সালিশ আদালতের পিসিএ একশো সাতাইশতম সদস্যপদ লাভ করে? ইন্দোনেশিয়া। বিশ্বের কোন দেশে বাঘের বসবাস সবচেয়ে বেশি? ভারত। বাঘের বসবাসে বাংলাদেশের অবস্থান বিশ্বের কততম? অষ্টম। বিশ্বের কোন দেশে সর্বাধিক তেলের মজুত রয়েছে? ভেনেজুয়েলা। ক্রীড়াঙ্গন। ছেচল্লিশ নম্বর, দুই হাজার ত্রিশ সালে চব্বিশতম কমনওয়েলথ গেমস ভারতের কোথায় অবস্থিত হবে? আহমেদাবাদ। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলার ফাইনাল অনুষ্ঠিত হবে কোন স্টেডিয়ামে? MetLife stadium. আর চল দুই হাজার পঁচিশ সালের ফিফা the best বর্ষসেরা পুরুষ ফুটবলার কে? ওসমান ডেমবেলে। দুই হাজার পঁচিশ সালে ফিফা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে চ্যাম্পিয়ন দেশ পর্তুগাল। প্রথম ফিফা শান্তি পুরস্কার লাভ করেন কে? Donald Trump. আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।